আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বরবাদের একটা সিক্রেট বলি আপনাদের। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আপনি সবকিছু জানেন কিন্তু কিচ্ছু বলেন না। একটা সিক্রেট বলি, মানে কালকে তো সারাদিন মানে যে সময় 3টার পর থেকে হচ্ছে বরবাদের এই পোস্টার নিয়ে আলোচনা, মোশন পোস্টার নিয়ে আলোচনা, আলোচনা সমালোচনা আলোচনা, যে যে সমালোচনা করছে গঠনমূলক না হলে আমি সবগুলারে বাইর করে দিছি ঘাড় ধাক্কা দিয়ে। সেটা আমার পেজে হোক বা যেখানে মানে আমার ফেসবুকে হোক, সাকিব ভাইকে নিয়ে কোনো বাজে কমেন্ট করলে আমি বাইর করে দিই। এটা এখন না, অনেক আগের থেকে। তো যে ব্যাপারটা বলতে চাই, ওই আপনারা সবাই বলেন আমি বাড়ায় বলি যে হচ্ছে যেদিন বরবাদের ফার্স্ট লুক আসবে আলোচনায় শুধু এটা থাকবে, বাড়ায় না কমায় বলি এটা আপনারা ইতিমধ্যে দেখছেন। অনেক অনেক ঘটনা ঘটবে সামনে, একটার পর একটা ইতিহাস গড়বে। আপনারা দেখছেন না লাইক কমেন্ট শেয়ার বন্যা বয়ে গেছে, বন্যা আছে না ঝড়। আরেকটা ব্যাপার বলছিলাম আপনাদের আমি, যে একটা বড় করে একটা প্রোগ্রাম করবে। এই ডিসিশনটা মুম্বাই থেকে হয়, মুম্বাই থেকে হয় যে ডিসিশনটা এমন আসে যে হুট করে একটা পোস্টার না দিয়ে একটা প্রোগ্রাম করে একটা সাংবাদিক সম্মেলন করে এই হচ্ছে ফার্স্ট লুকটা ছাড়বে, এবং ওইটাই করছে। আপনাদের আমি সর্বপ্রথম আমি জানাইছিলাম যে একটা প্রোগ্রাম ছাড়া, বড় আয়োজন ছাড়া কোনো পোস্টার আসতেছে না, এবং সেটাই হয়েছে। আরেকটা সিক্রেট আপনাদের আজকে বলি, এই ছবিতে সাকিব ভাই একটা গাড়ির উপরে বসা রয়েছে, আরও কিছু কিছু গাড়ি আছে, আমি কোনো গাড়ির নাম বলবো না। 4-5টা কোম্পানি, বিশ্বের সেরা সেরা 4-5টা কোম্পানির গাড়ি বাংলা চলচ্চিত্রে প্রথমবারের মতো ইউজ হয়েছে। যদি কেউ প্রমাণ দিতে পারেন যে এর আগে এই গাড়িগুলো ইউজ হয়েছে, একটু দিয়েন, আমি অনুরোধ রইল। আপনারা অনেক আলোচনা সমালোচনা করেন না যে ভাই এটার কপি করছে, এটা করছে, ওইটা করছে। ভাই এখন বলতে হয় মানে কেউ অন্যভাবে নিয়েন না, কুত্তাও একটা পশু, হরিণও একটা পশু, বিড়ালও একটা পশু, গরু একটা পশু, এক একটার এক একটা মূল্যায়ন আছে, কিন্তু এক একজন এক এক জায়গায় বসবাস করে, তাই না? এক একজন এক এক জায়গায়, ঘোড়া, গাধা, মানে ময়ূর, মানে পশু পাখি এক একজন এক এক জায়গায় বসবাস করে। তো যারা বলতে চায় বা গতকালকে বলার চেষ্টা করছে যে ভাইয়া কপি করছে, ভাই মিলে যাইতে পারে, অনেক কিছু, অনেক কিছু মিলে যেতে পারে, ঠিক আছে? তো মানুষ তো এখন ওইটার সাথে মানে কাউয়ার সাথে যদি আপনি ময়ূরের তুলনা করেন হবে, বা কাউয়ার সাথে যদি ময়নার তুলনা করেন হবে? হবে না। তো ব্যাপারটা ওই রকম। তো যে জিনিসটা সিক্রেট বলতে চাই সেটা হচ্ছে বরবাদে এমন কিছু ব্র্যান্ডের গাড়ি ব্যবহার হয়েছে যে গাড়িগুলো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ইতিপূর্বে ব্যবহার হয় নাই, ভবিষ্যতে হবে না, একদম ধরে রাখেন। কারণ আমাদের জীবদ্দশায় আর হচ্ছে না, আমাদের জীবদ্দশায় আর কোনো মেগাস্টারের জন্ম হচ্ছে না। এর আগেও বাংলা চলচ্চিত্রে কোনো মেগাস্টারের জন্ম হয় নাই। কি অনেকে রাগ করতে পারেন, শ্রদ্ধাভাজন অনেকেই আছে, শ্রদ্ধা রেখেই বলতে চাই, এত জনপ্রিয় আর্টিস্ট বাংলা চলচ্চিত্রের ইতিহাসে হয় নাই, আর জন্ম হয় না, জন্ম হবে না।
এমন এমন কিছু গাড়ি ব্যবহার হয়েছে এবং সব থেকে মজার কাহিনী হলো এমন একটা গাড়ি ব্যবহার হয়েছে আমার সিকোয়েন্সে, আমার এবং সাকিব ভাইয়ের। এটা তো অদূর ভবিষ্যতে আর হচ্ছে মানে বাংলাদেশের কোনো সিনেমায় হবে কিনা আমি জানি না, এগুলো মুম্বাই বোম্বের বড় বড় সিনেমায় হয়ে থাকে। তো বাংলাদেশের সিনেমায় এমন কিছু গাড়ি ব্যবহার হয়েছে, এমন কিছু ব্র্যান্ডের গাড়ি ব্যবহার হয়েছে যেটা আনবিলিভেবল একদম, মানে সেই লেভেলের একটা ব্যাপার, মানে আপনারা কল্পনা করতে পারবেন না। আস্তে আস্তে মানে এমন এমন কিছু টপিকস আপনাদের দিব যেগুলো হচ্ছে আপনারা মানে সিনেমারও ক্ষতি হবে না, আপনারা শুনেও ইয়ে হবেন, মানে উচ্ছ্বাসিত হবেন যে এত এত কিছু আছে। আস্তে আস্তে দিব, আস্তে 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 আস্তে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বরবাদের পাশে থাকবেন, সাকিব ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।